কিরে, কতক্ষণে চলে যাচ্ছিস? তুই কি স্বপ্ন দেখে যাচ্ছিস নাকি?
হ্যাঁ, আসি গেছি। চল তাই।
মা, ও মা।
ধ্যাৎ, তোমাক মুই চিনে না তো? নয়া মানসিটা ছাগলের মতন মেলমেল হচ্ছেন, মুই দেখাং। মা, ও মা, আইসো মোর পাছত।
হ্যাঁ, মাইও, জামাইও নাইও?
হট্টা তো জামাই আসছে তো।
ও, আসছে জামাই। তা আইসো মা, আইসো, বসো। বৌমা, একটা কথা শুনি, একটা চা বানে আনো তাড়াতাড়ি। কতদিন পরে মোর জামাই বেটি আসছে মা। বসো মা, বসো, বসো। হ্যাঁ, হইছে বাবা, হইছে, হইছে, না নাগে ভক্তি না নাগে বাড়ি।
বৌদি!
না, বসো, আসিবি না, বসো। দেখো তো কি করে।
আজ মা।
হিলি আর কেনে আনলে তো মিষ্টি মিষ্টি এতলা।
তো জামাই নিন।
এনি ঘুরি খাইও না, খাও না, শুকুর শুকুর এলা দেখেন না। মিষ্টি এলা চলে না।
বৌদি খাবে এলাই।
এই, তারপর শুকুর দিকে আনলে কি লাগে, চানা টানা হইলে কি
মুই এলা পরে আন দিম, তো জামাই আনবি, বাইক না আছে, আন দিবে এলাই।
এমনিতে। তাড়াতাড়ি চা খান দিয়ে আজ মিষ্টি আনছে জামাই, মিষ্টি নিয়ে দাও।
তো নাকি থন ঘরত দিম এলাই। নাও, চা নাও।
বৌদি, কেমন আছেন?
খুব ভালো আছং ভাই।
বৌদি, কেমন আছেন?
আছং ভালে।
দাদা করে গেছে?
আর গোদর ঘোকসা মানসিটা গোবর কুড়ির গেছি, হ্যাঁ। তা কোনো পরিষ্কার আছে তাই? আয়, কি একেবারে প্রসেনজিতের মতো দেখতে সুন্দর, আর মোর একটা ভাতার হইছে গোদর ঘোকসা নাগা। মোকে পটকের পালি একেবারে সেই ভালো হয় একেবারে।
বৌদিটা কি সুন্দর রে, দাঁতগুলো সেই চকচকা।
তোমার কি চুলকানি ধরছে? এলা ছোট বড় লাগাইছেন, নয়া শ্বশুর বাড়ি আসিয়া। চুপ করে নাও।
নে, শাশুড়িক ব্যবস্থা করি ক, মুই ওখানে বৌদির সাথে গল্প করি।
তুই ব্যবস্থা তো করবে। হ্যাঁ, তোমার কি এখানে যাওয়ার লাগে? আস্তে আস্তে যা, রূপসী দেখছিস না? যা, রূপসী বৌদি, যা, ওটা ঢুক না, ছায়ার তলে, যা।
নে, ধর তো কাপটা, মুই ওখানে গল্প করি আসি।
যা। এই কম বয়সে চেংড়াক বিয়ে করলে অমনে হয়, হাঁটুর নিচত বুদ্ধি, আর এলে এই বুক ধাদরি যায়, আর এলে ছাগল পড়া, এলে এখন সুন্দর খান বেশি না।
মাই, আচ্ছা, তোর মুখখান কেন পুরো পুরো ঢোকা ফুললি উঠাচ্ছিস এখানে? হ্যাঁ, জামাই করে গেল, জামাই?
তোর জামাই, তোর রূপসী বোন না, ইয়ে কারণে সন্দেহে গল্প করছে ঘরখানত।
বৌদি হয় গল্প করিয়ে পায়, তইলে তোর মনে সন্দেহ ধরি কি করিস? তুই চেংড়ি তো যেমন এলাও এমন, এলা বিয়ে হইছে, এলা কি মানসি অমন করে? না করবে। চল, দোনো মাখতে চাইতে আনদি ভাত, চল।
তুই রান্ধেক যা, মুই রান্ধির পাইম না। 12 বছর আসলুম রান্ধিম। আর তোর কেন সুন্দরী বউ আছে করবেন না, চাইতে রান্ধি খাইবেন না। আর মোরে রান্ধা খাবে।
বৌদি, কি করেন ওটে?
আমি বসি আছং, আয় কেনে আয়।
মুই কি কম না, এখন মোর এখন মোর ভাতারটাক এখন আর পছন্দ নাই। মুই এখন তোমাক আর খুব পছন্দ করছং। মোক ভাল লাগে তোমাক।
একেবারে ফেভারিট, ফেভারিট। বৌদি, চলো পালাই।
চলো, চলো, পালামু আজি।
ঘটনা এমনি ঘটে না, ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না। রাধা কৃষ্ণ দোষ কি করে না?